দিকেই, কারণ উত্তাল পরিস্থিতি সেখানে, রীতিমতো দফায় দফায় উত্তেজনা। ইতিমধ্যেই সুকান্ত মজুমদারকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, সেই সময়কার ছবিটা আরো একবার দেখাচ্ছি, যখন পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। দেখুন,
তাকে ইতিমধ্যে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। শারীরিক কি পরিস্থিতি রয়েছে সেটা দেখার জন্য কিন্তু মূলত নিয়ে যাওয়া হয়েছে। এবং যেভাবে গড়িমসি প্রথমে রাজ্য পুলিশের তরফ থেকে, জেলা প্রশাসনের তরফ থেকে করা হচ্ছিল, এবং কার্যত সুকান্ত মজুমদারের যে সিকিউরিটি রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর যে সিকিউরিটি, তাদের তরফ থেকে বারবার করে অনুরোধ করা হয় যে সুকান্ত মজুমদার মেডিকেল এমার্জেন্সি রয়েছে, তিনি পড়ে গিয়েছেন, তিনি অসুস্থ হয়ে পড়েছেন, প্রায় অজ্ঞান মতো হয়ে গিয়েছেন এবং সেই পরিস্থিতিতে মেডিকেল গ্রাউন্ডে তাকে যেন ছাড়া হয় এমনটা রিকোয়েস্ট করেন। প্রায় মিনিট 15-20 বচসার পর অবশেষে সুকান্ত মজুমদারকে ছাড়া হয় এবং বসিরহাট জেলা হাসপাতালে কিন্তু ইতিমধ্যে সুকান্ত মজুমদারকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং অবশ্যই যেটা বিষয় সেটা হচ্ছে সুকান্ত মজুমদারের শারীরিক অবস্থা কেমন রয়েছে, এবং যেটা অভিযোগ বিজেপি কর্মী সমর্থকরা যেটা অভিযোগ করছেন যে সুকান্ত মজুমদারকে কার্যত জোর করে ঠেলে ফেলে দেওয়া হয়েছে। প্রথমে যখন তিনি গাড়িতে ওঠেন তখন কার্যত গাড়ি স্টার্ট দিয়ে দেওয়া হয় এবং তখনই টালমাটাল অবস্থা হয়ে যায় বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের, এবং একজন সাংসদ এবং একটি পার্টির রাজ্য সভাপতি এবং রাজ্যের প্রধান, তাকে যেভাবে কার্যত হেনস্থা করা হলো, পুলিশের তরফ থেকে হেনস্থা করা হলো এবং পুলিশের ড্রাইভার উদ্দেশ্য প্রণোদিতভাবে গাড়ি স্টার্ট দিয়ে দেন এবং তখনই কিন্তু বেসামাল হয়ে তিনি পড়ে পড়ে যাচ্ছিলেন এবং যেহেতু তার নিরাপত্তা রক্ষী যাচ্ছিলেন তার জন্য কিন্তু অবশেষে তিনি সামলে যান এবং পর মুহূর্তে যেভাবে একজন মহিলা পুলিশকে উঠিয়ে দেওয়া হয় গাড়ির মধ্যে, একজন পুরুষ আন্দোলনকারী অর্থাৎ সুকান্ত মজুমদার, তাকে কি করে একজন মহিলা পুলিশ আধিকারিক তিনি তাকে গ্রেপ্তার করতে যাচ্ছেন বা তাকে গাড়ি থেকে নামাতে যাচ্ছেন, এটা নিয়ে কিন্তু আরো একটা বড় প্রশ্ন। এর আগেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন নবান্ন অভিযানের তখন ডাক দেওয়া হয়েছিল বিজেপির তরফ থেকে, তখন কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও কিন্তু প্রশ্ন তুলেছিলেন মহিলাদের কেন, মহিলা পুলিশদের কেন আগে পাঠিয়ে দেওয়া হচ্ছে, মহিলা কর্মী সমর্থকদের আটক করার জন্য কিন্তু মহিলা পুলিশ দেওয়া হবে এবং পুরুষ যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের জন্য পুরুষ পুলিশ থাকবে। এবং অবশেষে যখন পুরুষ পুলিশ যখন একজন ওঠেন, কার্যত তাকে সুকান্ত মজুমদারকে ধরতে গিয়ে কার্যত তিনিও বেসামাল হয়ে যান এবং সুকান্ত মজুমদার তিনিও গাড়ির বর্নারের ওপর যেভাবে পড়ে যান, এরপরে তার আঘাত লেগেছে, তার কোমরে আঘাত লেগেছে, মাথার পেছনে আঘাত লেগেছে এবং আঘাত কতটা গুরুতর সেটা কিন্তু চিকিৎসা ব্যবস্থার পরই কিন্তু বোঝা যাবে। তবে সামগ্রিকভাবে যেটা চিত্র, যে চিত্র আরো একবার
পুলিশ বিজেপি কর্মীদের ব্যাপক ধস্তাধস্তি এবং তার ফলস্বরূপ যে পরিস্থিতি তৈরি হয় আপনারা দেখলেন সেই ছবি। তারপর তড়িঘড়ি বিজেপির রাজ্য সভাপতিকে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে তার চিকিৎসা চলছে। সেই ছবিটা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। সেই ছবি আপনারা দেখছেন সরাসরি।
সিএনএর পর্দায় সেই ছবি আপনাদের দেখাচ্ছি। পুলিশের সঙ্গে তুমুল বচসা এবং অগ্নিমিত্রা পলের বক্তব্য আপনারা শুনছিলেন। একদিকে যখন গাড়ির বনেটের ওপর উঠে প্রতিবাদ সুকান্ত মজুমদারের, তখনই তাকে নামানোর চেষ্টা করা হয় এবং যখন তাকে নামানোর চেষ্টা করা হয় তখন রীতিমতো ধস্তাধস্তি এবং তারপরই সুকান্ত মজুমদার অসুস্থ হয়ে পড়েন।